আমাদের সবার জীবনেই একটা করে বিচ্ছেদের গল্প আছে।
এই মে মাসটা বড্ড মনোরম পরিবেশ করে তোলে দার্জিলিংয়ে।
May I come in ma'am?
हाँ परिधि, अंदर आओ।
পাহাড় আমার প্রাণ, আর এই বাংলা আমার ভালোবাসা।
আমাকে আপনি করে বলছিস কেন?
সাহাব কাহা হ্যায়?
मुझे नहीं पता मेम साहब।
আমতা আমতা না করে তাড়াতাড়ি বল কি বলবি।
আমি কি তোর সেই প্রিয় মানুষটা হতে পারি? জায়গাটা শুধু চেঞ্জ হলে কি এমন ক্ষতি? মুহূর্তটা তো একই থাকবে, কি বলিস?
স্পর্শকের কাঁধে মাথা রেখে দিনের শেষে সূর্যাস্ত দেখার ইচ্ছাটা পূরণ হলো পরিধির। শুরু হলো নতুন কাহিনী, একটা অল্প স্বল্প প্রেমের গল্প।